শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের কিন্তু ঘড়ির কাঁটা, ঘুম থেকে উঠেছি চারটা আটান্ন, প্রায় পাঁচটার কাছাকাছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছিল। কারণ কি বলতো, এই যে ঘর দুয়ার লেপা মোছা আর ধোয়া সব কিছুটা করতে হবে তো, তো যার কারণে প্রত্যেক দিনের তুলনায় আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। নিজেকে খুব ভালোবাসি বলেই না এই পৃথিবীতে আজও বেঁচে আছি। আর জানো তো বন্ধুরা, এই জীবনে বেঁচে থাকার জন্য একটা হচ্ছে অবলম্বন কি বলতো, নিজের মন। আর নিজের মনকে যদি ভালো রাখতে পারি আর নিজেকে যদি সুস্থ সবল রাখতে পারি তাহলে কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটাও আমি পেয়ে যাব। তো যার কারণে জানো তো বন্ধুরা, শত কষ্টের ভেতরেও না নিজেকে খুব ভালো রাখার চেষ্টা করি। আর নিজে যেতে কীভাবে ভালো থাকবো আর কীভাবেও বা আমার মনটাও ঠিক থাকবে সেই চিন্তা ভাবনা আমি কিন্তু নিজেই করে থাকি। তো যার কারণে কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকার কিন্তু আমার কোনো সমস্যা হয় না। তো জানো তো বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকে কিন্তু প্রত্যেকের উপরে নির্ভরশীল জানো তো। আর নিজেকে যারা ভালোবেসেছো আর তারাই কেবলমাত্র বুঝেছো যে এই পৃথিবীতে নিজে ছাড়া আপন আর কেউ নেই। তো যাই হোক বন্ধুরা, আর কি বলো তো, টাকা যদি তোমার থাকে তাহলে তোমার কিন্তু সঙ্গের লোকের অভাব হয় না। আর যদি তোমার পাশে কোনো টাকা না থাকে তো তাহলে কি বলো তো, তুমি কিন্তু বিপদেও কাউকে তুমিও পাশে পাবে না। তো এই কথা ভেবে ভেবে আমি কিন্তু নিজেকে বেশ তৈরি করে নিয়েছি। আর কি বলো তো, আর তৈরি মানে কি, নিজেকে শক্ত করে বেঁচে থাকা।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে কিন্তু আজকে বৃহস্পতিবার, দেখো আগে কিন্তু ঘরটাও লেপা মোছা করে নিয়েছি, তো তারপরেও কিন্তু এই যে দুয়ারটাও সুন্দর করে লেপে নিচ্ছি। আর আজকে কিন্তু কোনো মাটি দেইনি, আর শুধু কেবলমাত্র ওই যে গোবর দিয়ে আমি দুটো ঘর লেপে নিয়েছি। আর তোমরা তো জানো বন্ধুরা, আমাদের কিন্তু দুটো ঘর, আর ওই ঘরটাতে মানে সামনের ঘরটাতে লাতা দিয়েও আমি চলে এসেছি এই যে আমার ছোট্ট ঘরটাতে। তো এখানেও যেহেতু মাটি, ওখানেও কিন্তু বেশ সুন্দর করে লাতাটা দিলে দেখতেও ভালো লাগে। তো যার কারণে কিন্তু এ ঘরেও কিন্তু আবার লাতাটা দিতেও চলে এসেছি। তার আগে কিন্তু এই বাড়িতে আমার কিন্তু সাইকেলটা ছিল, আর ওই সাইকেলটা কি করলাম বলো তো, বাইরে আগে বের করে দিলাম, কারণ লাতাটা দিতে হবে তো, সাইকেলটা না বের করলে ওর উপর থেকে আবার লাতাটা দেওয়া যায় না। ওইদিকে আবার আজকে কিন্তু সকালটা বেশ ঠান্ডা লাগছিল জানো তো, অন্যান্য দিনের তুলনায় আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল। তো আমি কি করলাম, ওই যে মাথাটায় একটা মানে ওই যে রুমাল টুপি বেঁধে আমি কাজ শুরু করে দিয়েছি, আর কিন্তু গায়ে কোনো চাদর দিইনি জানো তো। আর এখনও পর্যন্ত সোয়েটার আমি বের করিনি, মানে ওই যে বাড়িতে পরা যে সোয়েটারগুলো হয় আমি কিন্তু পরা শুরু করিনি। তো ওই যে পাতলা একটা সরু উলের সোয়েটার আছে, মানে ব্লাউজ সোয়েটার, ওটাকে পরে আমি ডিউটিতে যাই, কিন্তু বাড়িতে আমি কিন্তু এখনও পর্যন্ত চাদর ছাড়া সেভাবে আমি কিন্তু সোয়েটার ব্যবহার করিনি। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথাটা বলতে বলতে আমি কিন্তু লাতা দেওয়ার কাজটা বেশ এগিয়ে নিয়ে চলে গেলাম। ওইদিকে দুটো বাড়ি কিন্তু আমার লাতাটাও দেওয়া হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি এই যে রান্নাঘরটা, রান্নাঘরটা তো মাটি, তো ওই রান্নাঘরটাতেও লেপামোছা করতে চলে এসেছি। আর আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার কিন্তু এভাবে লাতাটা দিতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কাজগুলো করতে করতে সুন্দর সুন্দর দিদিভাইদের আর সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। এই যে সুনিতা হালদার বনু, তুমি বলেছ আমার ভিডিওটা নাকি তোমার খুব ভালো লাগে এবং আমার কথাগুলোও নাকি তোমারও খুব ভালো লাগে। তো বনু, তো তোমার ভিডিওগুলোও কিন্তু আমি রোজ দেখি জানো তো, আর তোমার ভিডিওগুলো দেখতেও আমারও খুব ভালো লাগে। তো চলো ওইদিকে সোমা দিদিভাই তো আমার ভিডিওতে থাকো, আর দিদিভাই তোমাকেও বলছি তোমার ভিডিও না দেখলে আমার কিন্তু হয় না, তো আমি কিন্তু প্রায়শই তোমার ভিডিওটা দেখে থাকি। আর ওইদিকে ড্রিম উইথ লাইফ থেকে দিদিভাই কমেন্ট করেছো, আর তোমাকে জানাই যে দিদিভাই তুমি কেমন আছো, বা তোমার ভিডিওটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তুমি কিন্তু মাঝে মাঝে ভিডিওটা দিচ্ছ না, মানে একদিন ছাড়া কোনো কোনো সময় অফ যাচ্ছে, তো জানি না হয়তো ব্যস্ত জন্য দিতে পারছো না। তো দিদিভাই বলেই দিলাম যে তুমি কিন্তু রোজ রোজ ভিডিও দিচ্ছ না, আর আমি কিন্তু প্রায় দিন তোমাদের সবাইয়ের ভিডিওগুলো কিন্তু দেখেই থাকি।
তো চলো বন্ধুরা, এই যে আমি কিন্তু কাজ পাট সেরে এখন চলে এসেছি যে পুজো করব বলে পুজোটা করেও নিচ্ছি। আর ওইদিকে কিন্তু এখন কিন্তু বেশ ফুলের মানে সমস্যা নেই, মানে অনেক ফুল হচ্ছে, তো যার কারণে পুজো করার কোনো কোনো সমস্যা হচ্ছে না। তো আমার যেহেতু গীতা আছে বা জগন্নাথ মানে কৃষ্ণ গোপাল আছে, আর ওইদিকে কিন্তু একটা শিবলিঙ্গও আছে, তো আমার কিন্তু এইটুকুনি ফুল দিয়েও কিন্তু আমার কাজ মিটে যায়। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেককে তো ফুল তুলতে দিতে হবে। আর আমাদের বাগানেতে সবাই ফুল তোলে জানো তো, ঠাকুর যেহেতু বাড়ি তো, আর যারা ঠাকুর বাড়ির কাজ করে তাদেরকে বেশি ফুল তুলতে হয়, আর যারা বাড়িতে বাড়িতে পুজো করে তাদের একটু কম ফুল হলেও চলে। তো মোটামুটি কিন্তু হয়েই যায় প্রত্যেকের। আর ওই দিকে দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর কি বলতো, আমার কিন্তু গ্যাস ধোয়া মোছাই ছিল, আর যেহেতু বৃহস্পতিবার আর সকালবেলাটা গ্যাসটা মোছা হচ্ছিল না, মানে মুছেই নি। তো প্রথমে কি করলাম, একটা জল করে রেখেছি আর ওই ন্যাকড়াটা দিয়ে মুছে নিলাম। তো তারপরে আবার কিন্তু ন্যাকড়াটা বেশ সুন্দর করে নিচড়ে নিয়ে আবার শুকনো করেও মুছে দিলাম জানো তো। আর তা না হলে স্টিলের গ্যাস তো, আর ওই যে জং ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, তারপরে কিন্তু বসিয়ে দিয়েছি ওই যে চা। আর ওইদিকে না কয়েকটা মানে ছোলা ভেজানো ছিল, ছোলাগুলো কিন্তু বেশ হয়ে গিয়েছিল, কালকে যে দেখিয়েছিলাম, আর কিন্তু খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে একটু সিদ্ধই করে নিই। জানো তো ওই যে সুং ছোলা মানে সিদ্ধ করলে না বেশ মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। তো ভাবলাম মুড়ি দিয়ে একটু খেয়ে নেব। তো এই যে ছোলা কটাকেও আমি সিদ্ধ করে নিলাম। আর ওইদিকে দেখো দুয়ারটাতে বেশ রোদ উঠে গিয়েছে, আর আসনগুলো কিন্তু আমি পাচ্ছিলাম না, কেন বলো তো সব আসন কিন্তু ধুয়ে দিয়েছিলাম, আর এখনও পর্যন্ত দুয়ারটা ভালো করে শুকনো হয়নি। তো যার কারণে কিন্তু আর মাদুর টাদুর আমি পাতলাম না, একটা ব্যাগ নিয়েও চা এবং মুড়িটা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরে ওই যে চলে এসেছি সবজিটা বানাবো বলে। আর তোমাদের দাদাভাই কিন্তু কালকে একটা মোচা এনেছিল, তো ওই মোচাগুলো কিন্তু আমি এখন ছাড়াতে বসে পড়েছি। আর জানো তো মোচা কিন্তু খেতে বেশ সুন্দর লাগে, তো মোচা ছাড়াতে কিন্তু ততটাই বেশি কঠিন লাগে। তো যাই হোক, কি করবো আর। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আজকে নিরামিষই তো অবশ্যই, আর আমরা তো বেশিরভাগ দিন নিরামিষই খেয়েই থাকি, তোমরা তো সেটাই জানো। তো যাই হোক, ওইদিকে কিন্তু বসে পড়েছি এখন কিন্তু মোচাটা ছেড়ে ছাড়িয়ে নেওয়ার জন্য। আর ওইদিকে দেখো আমার ওই যে ননি, মানে যা ওকে আমি ননি বলেই ডাকি, ও কিন্তু আমার সবসময় পাশে পাশে থাকে। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে ওকে কিন্তু বেশিরভাগ তোমরা দেখতেও পাও। তো যাই হোক বন্ধুরা, ও কিন্তু আমার হাতাহাতি করে না আমার বেশ কয়েকটা কিন্তু ছাড়িয়েও দিয়েছিল, বেশ সুন্দর করে ছাড়িয়ে দিয়েছিল। তো তারপরে ও চলে গিয়েছিল স্কুলে যাবে বলে, আর ওইদিকে কিন্তু আমার আনাজ কাটাটা আর শেষ হচ্ছিল না।
আনাজটা কাটতে কাটতে বেশ কয়েকজন লোক এসে হাজির হয়ে গিয়েছিল। ওই যে আমার একজন খুড় শাশুড়ি মা আর ওই যে বাচ্চা কাচ্চা যারা, তো যাই হোক ওরা কিন্তু আমার সামনে এসেছিলো আর আমি কিন্তু কাজগুলো করতেছিলাম। আর ওইদিকে চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে যে ধনে এবং জিরেটা আমি কি করলাম বলো তো, গুঁড়ো করে নিচ্ছি। আর সবসময় ধনে ধনে না বাটতে পারি না জানো তো, আর সময়ের ব্যাপারে অনেক সময় ধনা বাটতে না খুবই কষ্ট হয়, তো যার কারণে আমি কিন্তু একটু গুঁড়ো করেও রেখে দিয়েছি। ওই যে ধনে এবং জিরে একসঙ্গে মানে হালকা করে নেড়ে আর কিন্তু ভালো করে মানে শিলেতে আমি কিন্তু পিসাই করে রেখে দিই, আর সময়ে কোনো সবজিতে দিয়ে দিই, তো যার কারণে বেশ সুবিধাই হয়। আর ওইদিকে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার কাজটাও বেশ অনেকটা এগিয়ে নিয়ে চলে গিয়েছি। ওই যে দেখো মোচার সবজিটা কিন্তু নামিয়ে দিলাম, বেশ সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও কিন্তু বেশ সুন্দরই হয়েছিল। আর ওই যে আলু, বেগুন আর কয়েকটা শিমও দিয়ে মোচাটাও রান্না করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে মোচাটা রান্না হয়ে গিয়েছে আর বাকি রান্নাগুলো আমি কিন্তু করে নিয়েছি। আর এখন ভাবছিলাম ফুলকপিতে একটু ধনে পাতা দেবো, তো যার কারণে ওই যে ধনে পাতাগুলো ধুয়ে আর সুন্দর করে একটু আবার কিন্তু ফুলকপিতে দিয়েও দিলাম। তো ওই যে ভাতের হাঁড়িটাও লাভ ছিল না, পরে কিন্তু ভাতের হাঁড়ি গড়িয়েও সবজিগুলো দেখো আমি কিন্তু কোনো শুকর করিনি। আর ওইদিকে দেখো ফুলকপির রসা হয়েছে আর চাটনি হয়েছে। ওই যে কয়েকটা চাটনি মানে কর ভাঙা নিয়ে এসেছিলাম, আমাদের আমার বান্ধবী দিয়েছিল, ওটাতে চাটনি করেছি আর ওই যে মোচার সবজিটাও করেছি। তো আজকে কিন্তু তিনটে পদ আছে, চাটনি, ফুলকপির রসা আর এবং মোচার সবজি। তো যাই হোক বন্ধুরা, সব সবজিগুলোও কিন্তু বেশ খেতে ভালো হয়েছিল। নিজে রান্না করে আবার নিজের প্রশংসা করছি, আর কি করব বলো। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়াটা মানে হয়নি, খাওয়া দাওয়াটা মানে ভাত বেড়ে রেখে তোমাদের দাদাভাইকে এখন ডাকতে চলে এসেছি। আর ওই যে লেপটা কয়েকদিন ধরে দেখো লেপটা না ঠিকঠাক করে গায়ে দেওয়া হচ্ছিল না, ওই যেহেতু খুলে খুলে যাচ্ছিল, তো বুদ্ধি করে কিন্তু তোমাদের দাদাভাই ওই যে লেপের ওই যে মুখগুলো কিন্তু সুতো দিয়ে বেশ সুন্দর করে আটকে দিয়েছিল, আর যাতে না ওই লেপের ওয়ার থেকে লেপটা খুলে পড়ে যায়। ওই দেখো কিরম মুথন করে ধরে বেশ সুন্দর করে বেঁধে দিয়েছিল। আর এইভাবে কাজ কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে তোমাদের দাদাভাই বুদ্ধি করেও করে থাকে। তো যাই হোক বন্ধুরা, এখন ফিরে এসেছি অনেকটা সময় হাতে নিয়ে, মানে সময় অপচয় করে। এখন দেখো এই যে আটাটা মাখতে বসে পড়েছি, দেখো দুজনে মিলে। ওই যে ওদেরও বাড়িতে রুটি হবে, মানে ও আমার একজন যা, খুড় শ্বশুর মশাইয়ের ঘরে বৌমা, তো ও আমার যা হয়। তো একসঙ্গে আটাটা মাখতে বসে পড়েছি বিকেলবেলা, অনেকগুলো রুটি হবে তো, তো যার কারণে কিন্তু একসঙ্গে রুটিটা হয়ে যাবে। আর বৃহস্পতিবার আজকে কিন্তু কোনো ভাত খাওয়া যাবে না, তো যার কারণে কিন্তু এই যে রুটি আর সবজি হবে বলে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকবো। আর যদি ভিডিওটা আমার আমার ভিডিওর মধ্যে কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে তোমাদেরকেও জানাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো অংশে একটু, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধটাও রইল।
তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করতে চাই না, এখন কিন্তু ভিডিওটা এখানেই সমাপ্ত রাখছি। রাধে রাধে, সবাই ভালো থেকো।